আর খালা জীবনে নামাজ পড়ে না, শবে বরাতের দিনে। ঠিক, এটা দুঃখের বিষয়। আসসালামু আলাইকুম হুজুর, শবে বরাতের রাতে নামাজ, আমি তো বলেই দিয়েছি, আমাদের দেশে ফরজ ইবাদত নিয়ে মারামারি নাই, নফল নিয়ে মারামারি। ঠিক কিনা কথা বলে? আচ্ছা, যেমন বলে দিই, এই আজকে জানাজার নামাজ হলো, বিশ্বাস করুন আজকে শুধু লয়, যে কোনো গ্রামের রোগ এটা, এলান হয় না হয় না, জোহরের পরে জানাজার নামাজ হবে, এলান হয় না? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কোনো গুনাহ নাই। এলান হলো, পাঁচ ওয়াক্তের নামাজিরা মসজিদে ঢুকে নামাজ আদায় করছে, আর আমাদের দেশের কিছু হারামখোর আছে উজু করে দাঁড়িয়ে আছে, ও শুধু জানাজাটা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা বলুন, কেউ যদি জেনে শুনে ফরজ ইবাদত ছাড়ে গুনাহে কবিরা, বড় গুনাহ। আপনি বড় গুনাহ করছেন দাঁড়িয়ে থেকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এই কলকাতা, মিটিয়াবুরুজ, খিদিরপুর, চব্বিশ পর দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, এই এই শবে বরাতের রাত্রে কিছু ছেলেকে দেখতে পাবেন, সব বাপের কিনা বাইক নিয়েছে, অ্যাপাচি, কেটিএম, আর সব কটাই গুটকা খোর। কি বুঝলেন? আর দিয়ে একবার করে কবরস্থানে যাচ্ছে, দাদর কবর যাচ্ছে, হয়ে গেল। ফজরের সময় বলছে, তোর কত রাকাত হলো বে? বলে আমি আশি রাকাত পড়ে ফেলেছি। তোর কত হলো? বলে আমার বিরাশি চলছে। বলে একশো পূরণ কর। শেষকালে ফজরের সময় যখন মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, এরা তখন বলছে আমাদের সবাই পালা, ইমাম আর মুয়াজ্জিনের পরে যা পারবি চালা। ওরা নাই, আবার পরের বছরে দেখবে। আমাদের দেশে তো তিন দিন আগে থেকে দাদিরা দাদরা বাচ্চা ছেলের হাতে পয়সা দেয়। কেন? বোম ফাটাগা, গায়ে মনে হচ্ছে যুদ্ধ চলছে, দাম দুরুম ফাটাম ফুটু। আর খালা জীবনে নামাজ পড়ে না, শবে বরাতের দিনে ঠিক রুটি করছি, জান্নাতে যাবে রুটি বেলে, ঝাঁটা জুতো খাবি। জান্নাত কখনো রুটি বেলে পাওয়া যায়? কিছু কিছু হারাম কর বলছে হালুয়া রুটি। আমি একবারও বললাম হালুয়া রুটি খাওয়া হারাম? কথা বলেন। আপনি কালকে করে খান না, কে মানা করেছে? রোজ করে খান। কিন্তু কেউ যদি বলে শবে বরাতের দিনে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নাই।
এমনি নামাজ পড়ে না। আচ্ছা শুনেলেন কত বড় দুঃখের কথা, রমজান মাসে নিজে থেকে কেউ যদি একটা ফরজ রোজা ছেড়ে দেয়, গুনাহ আছে না নাই? এমন কি হাদিস এসছে, সারা জিন্দেগি যদি কেউ রোজা রাখে একটা রোজার মাসুল দিতে পারবে না, কেউ যদি নিজে থেকে ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়ে। অথচ দেখিয়ে দেবো আমাদের দেশের লোকরা এমনি রোজা রাখে না, ও কিন্তু শবে বরাতে রোজা রাখে। মারামারি শবে বরাতে মসজিদে এলান হয় না, হয় না? কথা বলে না? আসসালামু আলাইকুম, আগামী কাল শবে বরাত। আমাকে শবে বরাতে একটা মেয়ে ফোন করে বলছে, হুজুর কি নিয়ত করব? আমি বললাম, তুই নিয়ত কর কালকে মরবো। নামাজের আবার নিয়ত? এই তো আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। ঈদ একটা আছে খালি ঈদ আর বকরা ঈদ পড়বে, একটা জুম্মার, একটা পাঁচ ওয়াক্ত। ঈদের দিনে লাপাই কারা বেশি? ওই মাল কটায় যারা রোজাও রাখেনি, জীবনে নামাজ পড়ে না, এসে বলছে হুজুর নিয়তটা বলে দে বে, নিয়ত নিয়ে কি করবি বে? তাকে জিজ্ঞেস করছি, এই দরুদ শরীফ জানো? না। আচ্ছা না, কিছু জানি না। না, আমি বললাম, তুই খালি মাথা ঠোক, তোর এমনি হয়ে যাবে, তোকে কিচ্ছু করতে হবে না, খালি মাথা ঠোক, নিয়ত না বাঁধলেও চলবে তোর। কেন? উমালের তো এমনিও হবে না, ও তো জীবনে নামাজ পড়ে না আর পড়বেও না, ও কোন রকমে এই যে ঈদের দিনে মাথা ঠুকতে। আমার ভাই, বেঈমান কাফেররা তাদের কাজে কামিয়াব হয়েছে, আমরা মুসলমান আমাদের কাজে নাকাম, আমরা নাকাম হয়ে গেছি। যেহেতু আপনার ফ্যামিলিকে, আচ্ছা আপনারা বলুন, পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। পর্দা রেখেছেন না ছিঁড়ে ফেলেছেন?